সীতারাম। এই টোটকাটি বিশেষ করে সেই সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, কিন্তু দাম্পত্য এই সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে কারণ একটাই, সেটা হচ্ছে স্বামী নেশাগ্রস্ত হয়ে পড়েছেন। আমার বহু মানুষ আছেন চেনা পরিচিত, যারা বলেন গুরুজি কোনো উপায় যদি থাকে নিশ্চিতভাবে বলুন, তাহলে আমাদের সংসারটা বেঁচে যায়। কারণ আপনারা জানেন যে এর জন্য বহু সংসার নষ্ট হয়, আর এর থেকে পরিত্রাণ পেতে একটাই উপায়, খুব কার্যকারী উপায়, এটা আপনারা করতে পারেন। সেটি হচ্ছে যার স্বামী ধরুন মাদকাসক্ত হয়ে পড়েছে, প্রতিদিন অফিসে বা ব্যবসায় যে স্থলেই কাজে যান, সেই কাজে যাওয়ার সময় আপনারা তাকে যে শার্টটি দিচ্ছেন বা গেঞ্জি পরছে, মাথায় রাখতে হবে এটি যেন কোনোভাবেই উনি জানতে না পারেন যে এই ক্রিয়া হচ্ছে। শ্বেত চন্দন চন্দন পাটায় ঘষে নিন। এটি আপনি পূর্বদিন রাত্রেও করতে পারেন অথবা পরের দিন অফিসে বা ব্যবসায় বেরোনোর আগেও করতে পারেন। সেই জামার যে কলার, সেই কলারের পিছন শ্বেত চন্দন দিয়ে একটি ওং লিখুন এবং লিখে এটি কন্টিনিউ করতে থাকুন। একুশ থেকে একচল্লিশ দিন এই প্রক্রিয়াটি করুন। দেখবেন একচল্লিশ দিন পরে থেকে তার মাদকাসক্ত যে পরিস্থিতি সেখান থেকে তিনি বেরিয়ে আসছেন এবং ধীরে ধীরে আপনাদের সংসারে সুখ এবং যে শান্তি, তার বাতাবরণ তৈরি হয়েছে। কোথা থেকে করছেন প্রক্রিয়াটি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং কেমন ফল পেলেন সেটি নিশ্চিত জানাতে ভুলবেন না। প্রতীক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সীতারাম।